আমি আজকে এমন একটা জায়গাতে আছি যে জায়গাটার সামনের দিকটা অনেকটা সুন্দর হলেও পিছন সাইডটা ঠিক ততটাই করুণ এবং মর্মান্তিক। আমি এখন আছি ঢাকা ভার্সিটি এরিয়াতে, যেটার সামনের দিকটা খুব সুন্দর এবং খুব সুন্দর একটা পরিবেশ, কিন্তু তার বিপরীত পাশেই হচ্ছে শেখ হাসিনা বার্ন ইউনিট, যেখানে আগুনে পোড়া কারেন্টে শর্ট করে ঝলসে যাওয়া মাংস নিয়ে হাজারো মানুষের আর্তনাদ এবং চিৎকার শুনতে পারছি। এখানে আসার পরে জীবনের অনেকটা মানেই পরিবর্তন হয়ে গিয়েছে। খুব ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চারা এখানে ভর্তি, সাথে বয়স্ক বৃদ্ধ অনেকেই আছেন। তার ভিতরে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে শিশুরা, ছোট ছোট বাচ্চারা, যারা ভুলবশত কারেন্টে শর্ট খেয়েছে কিংবা কোনোভাবে পোড়া আগুনে দাগ লেগেছে, যাদের শরীরের অবস্থা খুবই করুণ, খুবই মর্মান্তিক, যাদের কান্না আসলে সামনে না দেখলে উপলব্ধি করা যায় না। কী পরিমাণ যন্ত্রণা তাদের ভিতরে হচ্ছে সেটা শুধু তারাই জানে। পরিবেশ দেখে আমার পিছনে তাদের ভিডিও করার সাহসটুকু হয়নি। আমি সকলের কাছে তাদের জন্য দোয়া চাই এবং আরও দোয়া করি যারা এই সরকারি তত্ত্বাবধানে এই প্রতিষ্ঠানটি তৈরি করেছে, যেটা বর্তমানে এশিয়া মহাদেশের ভিতরে বার্ন ইউনিট বিশেষজ্ঞ হাসপাতালের মধ্যে 3 নম্বরে রয়েছে। একটাবার ভাবুন, যদি এই হাসপাতালটি না তৈরি করা হতো তাহলে এখানে যারা রয়েছে তাদেরকে হয়তোবা ঢাকা মেডিকেলের আনাচে কোনাচে সিঁড়িতে এখানে সেখানে পড়ে থাকতে হতো এবং আরও হাজারো অজস্র প্রাণ ঝরে যেত। আমার কথাই বলি, আমি এখানে গিয়েছিলাম মূলত আমার তিনটি ভাগ্নি 440-র লাইন ধরে কারেন্টে শর্ট খেয়ে তাদের অবস্থা খুবই খারাপ এবং তারা এখানে ভর্তি, কিন্তু এখানের চিকিৎসায় তারা মোটামুটি সুস্থ। সকলের কাছে দোয়া কামনা করি।